ভিডিওর বিশেষ অংশগুলো। নুডলস দিয়েও পিৎজা তৈরি হয়, তাও আবার এত মজার। আজকের ভিডিওতে নুডলস দিয়ে পিৎজা তৈরি এবং রান্না কাজকর্ম নিয়ে আরও একটি নতুন ব্লগ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। রাত্রের বেলা এই ডিমগুলো নিয়ে আসছিল, তো আমি ধুয়ে রেখেছি শুকাতে, তারপরে এখন ফ্রিজে রেখে দেব। ডিম যখনই আনে আমি আগে ধুই, কেননা ডিমে অনেক জীবাণু থাকে, তাই ধুয়ে নেই। তারপরে পানিটা শুকিয়ে গেলে ফ্রিজে রেখে দিই। আরও বাজার আছে আজকের ভিডিওতে, বাজার গুছানো অনেক কিছু। তবে বাজারগুলো আনছে দিনের বেলা, আর এই ডিমগুলো লাস্ট রাত্রে নিয়ে আসছিল। তাহলে দেখতে থাকুন। আর দুটো ডিম আমি এখন নিয়ে নিব। এই ভিডিওটা ছিল শুক্রবারের, শুক্রবার শনিবার মিলিয়ে এই ভিডিওটা আর কি। তো শুক্রবার সকালবেলা তো ঘুম থেকে উঠতে অনেকটা সময় লাগে, তাই আজকে আমি উঠে আজকে নুডলস দিয়ে পিৎজা তৈরি করবো। এখানে নিয়েছি আমি শসা কুচি, আর নিয়েছি আমি কাঁচামরিচ কুচি, আর আলু কুচিয়ে নিয়েছি। নুডলসটা আগে আমি সিদ্ধ করে নিয়েছি, দেখলেন, সিদ্ধ করে পানি ছাঁকা নিয়েছি আর কি। এখন আমি সবগুলো দিয়ে, আর নুডলস দিয়ে পিৎজা যারা তৈরি করে খান নাই অবশ্যই খেয়ে দেখবেন। আমি যে 3 প্যাকেট নুডলস সিদ্ধ করেছি সেই নুডলসের মশলা এখানে কেটে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম ম্যাগি মশলা 1 প্যাকেট, আর নুডলসের মশলা তো দিয়ে দিলাম, দেখলেন। সবগুলো একত্র করে নিয়ে এখানে আমি দুটো ডিম অ্যাড করব। যাই হোক, এখানে আপনারা গাজরও কিন্তু দিতে পারেন। তবে এই নুডলস পিৎজাটা এতটা মজার হয়। আপনারা সবজি আছে এখানে, শসা এবং আলু কুচি, শরীরের জন্য হেলদি এবং মজাদার একটি পিৎজা নুডলস। আমরা তো ময়দা দিয়ে সচরাচর তৈরি করে থাকি। হালকা তেল দিয়ে ভালো করে আমি ছড়িয়ে দিব, ভালোভাবে ছড়িয়ে দিব। দারুণ একটা পিৎজা এবং খুবই বড় হবে। আজকে সকালবেলা এই পিৎজা দিয়েই নাস্তা করব। ঢেকে রাখলাম। আর চুলাটা একেবারেই এখন মিডিয়াম আঁচে রাখবেন। আমি ক্যামেরার আড়ালে প্রায় 15 মিনিট থেকে 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে চুলাটা রেখেছি। আর রাখার পরে এই যে দেখুন এরকমটা হয়েছে, পুড়েও নাই। তবে হাই হিটে রাখলে কিন্তু আপনার পিৎজা পুড়ে যাবে। এখন আবারও আমি লো আঁচে রেখে 15-20 মিনিট এভাবে রাখবো। তবে চারোদিকটা একটু হালকা করে তেল দিয়ে দিব।
কি দারুণ কালার এসছে আর কি সুন্দরভাবে পিৎজাটা একদম আনামেই উঠে আসছে দেখুন। অপর সাইডটাও কিন্তু এইভাবেই হবে, তবে এই মুহূর্তে কিন্তু চুলার আঁচ বাড়া দিলে হবে না। আর এখানে আমি টমেটো সস ব্রাশ করে দিচ্ছি। আমার ফ্রিজে সংরক্ষণ করা টমেটো সস নামানো আগেই মনে ছিল না, তাই সামান্য একটু সস ছিল সেটাই আমি দিচ্ছি। আপনারা বাড়িয়ে দিবেন সসটা, ভালো হবে। আমি তো এক বছরের জন্য টমেটো সস বানিয়ে রেখেছি বাসায়, জানেন। হালকা কিছুটা শসা আর পুদিনা পাতা আবার ছড়িয়ে দিলাম। পুদিনা পাতা আগেও কিন্তু দিয়েছি, এখন চিজ দিয়ে দিলাম। চিজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পিৎজাতে চিজ না হলে কিন্তু মজাই থাকে না। তবে না দিলেও যে হবে না তা না, বাট খেতে পারবেন, মজা হবে। 20 মিনিটের মতো ওই সাইডটাও আমি করে নিলাম। আর আনামভাবে কি সুন্দর উঠে আসলো, দারুণ একটা পিৎজা। কেটে নাস্তার জন্য রেডি করবো, এমনি 10টা বেজে গেছে আর কি। আর নাস্তা খেয়ে আমি বাকি কাজগুলো সেরে নিব। আশা করি যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। যে যেখান থেকেই দেখছেন, আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, অনেক দেশ থেকেই ভিডিওগুলো দেখেন, অনেক বয়সের, ছোট বড় অনেকেই। তো বাচ্চাও অপেক্ষা করছে, আর বড় ছোট সবাই খাবে। বড়জন খেয়ে আবার বাজার আনতে যাবে ঘরের কর্তা। এই যে দেখুন অপর সাইডটাও সেমভাবে হয়েছে, একটু পুড়ে যায়নি, কালো হয়নি, দুটা সাইড একেবারে সুন্দরভাবে হয়েছে। আমরা তো বিশেষ করে ময়দা দিয়েই পিৎজা হয়, কিন্তু নুডলস দিয়েও হয়। এবার দেখুন, যাই হোক বাচ্চাকে এখন খেতে দিব, খেতে দিয়ে তারপরে আমি নিজে একটু খেয়ে দিয়ে তারপরে কাজ করব। যদি ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলিতে থেকে যাবেন। আর ভিডিওগুলো অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে। তো চলে আসলাম যে কাজগুলো 2-1 মাস পর পরেই না করলেই নয়, করলে অনেকটা ভালো হয়। আর সামনে যেহেতু শীতের সিজন আসবে, এই প্রায় 2-3 মাস বলতে বলতে চলেই আসবে। তো মাঝে 2-3 মাস গেলেই আমি মাঝে মাঝেই কিছু কাঁথা থাকে, কাপড় থাকে, থ্রি পিস থাকে, এগুলা নামিয়ে রোদ্রে দেই। রোদ্রে দিয়ে আবার আমি বোটে রেখে দেই। অনেক দিন যদি হয় না, গন্ধ হয়। আর রৌদ্র ছাড়া যদি আপনি ব্যবহার করেন, আপনার তো কাশি আসবেই আসবে, শরীরের জন্য খুবই ক্ষতি। আর যাদের অ্যালার্জি আছে বা শ্বাসকষ্ট আছে, এরা তো কাশতে থাকবেন। আলমারি থেকে নামিয়ে কিন্তু কোনো জিনিস ব্যবহার করতে নেই, অন্তত একদিন রৌদ্র দিবেন, রৌদ্রটা হলেই সুন্দরভাবে। আর এই কাঁথাগুলো আমার মা 2 বছর আগে এই তিনটা কাঁথা ধুয়ে, মানে সিলাইয়ে, লোক দিয়ে সেলাই দিয়ে তারপরে ধুয়ে তাপ রোদ্রে গ্রামে দিয়ে তারপরে আমার জন্য পাঠিয়েছে সেলাই করে তিনটা খাতা। এই কাঁথাগুলো সেইভাবে আমার মা দিছে পরিপাটি করে, আর নামাইনি। মাঝখানে একবার রৌদ্র দিয়েছি, ওই যে বললাম রৌদ্র না দিলে মানে ব্যবহার করা হয়নি, ব্যবহার করিনি আর কি, শুধু রৌদ্র দিয়েছি। তো মাঝে মাঝে এই কাজটা করবেন, আর শীত আসুক বা না আসুক, 2-1 মাস গেলেই না কাপড়গুলো রৌদ্র দিবেন, খুব রোদের প্রয়োজন আছে, তাহলে শরীরের স্কিনেরও কিন্তু সমস্যা হয়। বলতে বলতে নাস্তা খেতে খেতে, নাস্তা খেয়ে উনি গেছে আর বাজার নিয়ে আসছে। আর আমি কাঁথাগুলো দেখলেন রৌদ্র দিলাম, জানি না রৌদ্র কতক্ষণ থাকে, বেকিং সোডা ছিল না, তো নিয়ে আসছে নুডলস, কিছু ফলমূল আনছে, আর কি আনছে, ওই যে ম্যাগি মশলা শেষ হয়ে গেছে স্বাদের, আর এটা আছে ওই যে চাট মশলা, চাট মশলা আমার রেসিপিতেও লাগে, নিয়ে আসতে বলছিলাম তাই নিয়ে আসলো। আর সাবান, তেল, এইরকম করে বাজার গুছাতে হয়। শুক্রবার দিন বাসায় থাকলে সাপ্তাহিক বাজার ও মাসের বাজার, এরকম করে করে। তো আজকে যে ড্রাগন ফলগুলো নিয়ে আসছে, সাইজও অতটা বড় না, মিডিয়াম সাইজ, কিন্তু এতটা মিষ্টি ছিল। মহান আল্লাহ তাআলার এত নিয়ামত, এত নিয়ামত অস্বীকার করা যায় না। আর পেয়ারাগুলা অনেকটা বড়, কিন্তু মিষ্টি কম, একটু মিষ্টি কম আর কি। তো যাই হোক, ড্রাগন ফল খেয়ে তৃপ্তি পেয়েছিলাম কেটে খেয়ে। লেক্সাস বিস্কুট না হলেই নয়, বাচ্চারা টিভি দেখে আর এই লেক্সাস বিস্কুটগুলো খায় আর টিভি দেখে, তো প্রতিনিয়ত থাকতেই হয় ঘরে। তো প্রায় গুছানো শেষ, রান্নাতে যাব। জানেনই আজকেও গরুর মাংস একটু রান্না করব অন্য রকমের। শুক্রবারের যে ভিডিওটা আর শনিবারের দুটা দিন মিলিয়ে এই ভিডিওটা এডিট করা হয়েছে। একটা ভিডিও রেডি করতে সত্যি দুদিন সময় লেগে যায়, ভিডিওতে বহুত কাজ থাকে। কিছু বিস্কুট কন্টেনারে রাখলাম আর কিছুটা আবার রেখে দিলাম। আর তেলের জেটটা আমি এখানে রেখে দেব।
যাই হোক, আপাতত বাজারের কাজ মোটামুটি গুছানো শেষ। চাট মশলার প্যাকেটটা কেটে আমি এখন কন্টেনারে রেখে দিব। ভাত মতো এইভাবে কাজগুলো শুরু করি। তো বাজার শেষ, তার মাঝে অফ ক্যামেরায় আমি মাংসটা কেটে, মানে ধুয়ে কেটে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। আজকের মাংসটা রানবো একটু অন্যরকমভাবে, এভাবে অনেক দিন রান্না করিনি। ছোট করে কেটে নিয়েছি 1 কেজির মতো মাংস। আর এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাংস যেরকম মাংসের পরিমাণটা কম আছে, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে কিন্তু দিয়ে দিছি। গরম মশলা আমার বাসায় প্রায় 12 থেকে 13টা আইটেম করে গরম মশলা তৈরি করেছিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে অন্যরকমভাবে গ্রামের স্টাইলে একটু রান্নাটা করব। বিভিন্ন রকম গরুর মাংস রান্না করা যায়, এভাবেও অন্যরকম একটা স্বাদ। তেল দিয়ে একটু হালকা তেল দিয়ে ভালো করে যত মাখবেন, গেরানটা নাকে আসলে ওই পর্যন্ত মাখবেন। আবার এখানে কিছু তেল দিয়ে তেলটা গরম হতেই মাংসটা আমি এখন ছেড়ে দিলাম। আপনারা এখানে দুই তিনটে তেলের ভিতরে দুই তিনটা জিরা, কয়েকটা জিরা আর কি, আর দুই তিনটা তেজপাতা কিন্তু দিয়ে দিবেন। তেজপাতাটা ছিল না, আর আনাম জিরা আমাদের কর্তা পছন্দ করেই না, তার জন্য দিতে পারি না। আপনারা দিয়ে দিবেন, ভালো লাগবে। আর কিছুটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এখন অফ ক্যামেরাই হওয়াবো যা হওয়ার, কিন্তু তার আগে এই যে একটু বলকাইছে, আমি একটু নাড়া দিয়ে দিলাম। আর ওই চুলায় দেখতে পাচ্ছেন ভাত হচ্ছে আর কি, ভাত বলকানো শুরু হয়ে গেছে। দেখুন অফ ক্যামেরায় কতটা কষিয়েছি মাংসটা, দেখেই বুঝে গেছেন তেলটা ছেড়ে গেছে। এইরকম করে এই কাজগুলো করি। আর বাচ্চাদের জন্য আলু না দিলেই নয়, এত আলু এত আলু পছন্দ করে। আমি কিন্তু আলুটা অতটা পছন্দ করি না, তবে দুটো আলু কেটে দিলাম। অনেকটা কষানোর পরে আলু দিলাম। এরপরে এখন আমি সেই মাংস মাখা যে ইয়াটা ছিল সসপ্যানটা, ওটা পানিটা দিয়ে দিলাম। যাই হোক, মাংস কিন্তু অফ ক্যামেরায় আরও ঘন্টাখানির মতো আমি রান্না করেছি। ঝোল টেনে গেছে, ফুটন্ত গরম পানি দিয়ে আবারও ঝোল রেখে এখন তেল আনি দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি এই যে বেরেস্তার মতো করে তেল সহ ছেড়ে দিচ্ছি। এইটাই হচ্ছে আপনার মেন মজা। বিয়ে বাড়ির যে মাংসের একটা ফ্লেভার পাবেন, এই কাজটা করবেন, নিশ্চয়ই পাবেন। এতটা মজার হয় এই গরুর মাংস এইভাবে তেলানি দিয়ে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজের বেরেস্তার কালার আসছে, তেলটাও ছেড়ে দিয়ে এরপর আর জাল দিবেন না। দেখুন গ্রেভিটাও কিন্তু দারুণ ঘন। বাচ্চা ঝোল দিয়ে তো খাবেই, ঝোল এত পছন্দ করে। তো আমি গরুর মাংস চাই মাখা মাখা রাখতে, কিন্তু বাচ্চা মাংসর আগে চাবে ঝোল। যাই হোক, দুপুরের এই মাংসটা রান্না দেখালাম, আর কি কি রান্না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মাংসর কালারটা দেখুন, পরিমাণে আজকে মাংসটা কম ছিল, আর একবার ছোট ছোট করে এইভাবে রান্না করব বিদায় কম রান্না করেছি। আর এইদিকে দেখুন সরিষা তেল দিয়ে বাগার দিয়ে আলু ভর্তা করেছি, পেঁয়াজ দিয়ে আর নারকেল দিয়ে তেলে বরবরি ভর্তা করেছি। বরবরিটা সিদ্ধ করে নারকেল সহ টেলে টেলে তারপর ভর্তা করেছি। এই বরবরি ভর্তাটা করে নেবেন। আর এই যে জলপাই দিয়ে ডাল রান্না করছি। এখন গোসল নামাজ খেয়ে নেব। আপনারা ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।